ছবিতে প্রশ্ন করা হয়েছে, কে সব থেকে বড় বোকা? আপনাদের জন্য টাইম রইল মাত্র 5 সেকেন্ড। দুইজন মুখোমুখি দাঁড়িয়ে আছে, একজন পুলিশ ও অন্যজন আসামি, এবং তারা একে অপরকে বন্দুক তাক করে রেখেছে। তারা দাঁড়িয়ে আছে একটি কাঠের পাতের দুই পাশে, যেটি মাঝখানে খাদের ওপর রাখা। বিশ্লেষণ: এই কাঠটি দুইজনের ওজনেই ভারসাম্য বজায় রেখে আছে। যদি একজন গুলি করে অপরজনকে ফেলে দেয়, তাহলে ভারসাম্য নষ্ট হয়ে যাবে এবং দুজনই পড়ে যাবে নিচে। তবে আসামি বেশি বোকা, কারণ সে পুলিশকে গুলি করলে সে নিজেও পড়ে যাবে এবং তার পালানোর কোনো সুযোগ নেই। পুলিশের হাতে হয়তো বিকল্প আছে, যেমন সহায়তা চাওয়া বা কৌশলে আত্মরক্ষা করা। কিন্তু আসামি নিজের জীবন বিপদে ফেলেছে। সঠিক উত্তর আসামি, কারণ সে গুলি করলে নিজেও মরবে, এটা বোকার কাজ। তুমি কি সঠিক উত্তর দিতে পেরেছ? কমেন্টে লিখো, আমি চিন্তা করে বলেছি। আর বন্ধুদের চ্যালেঞ্জ করো, তারা পারে কিনা দেখো। সবচেয়ে কঠিন ধাঁধা আসছে, সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদেরকে শেয়ার করুন। এই মজার ধাঁধাগুলো পারবে কিনা। নেক্সট প্রশ্ন। ছবির প্রশ্ন, চোর না পুলিশকে বেশি বিপদে? আপনাদের জন্য টাইম রইল মাত্র 5 সেকেন্ড। চিত্র বিশ্লেষণ: চোর দাঁড়িয়ে আছে স্থলভাগের উপরে, পুলিশ দাঁড়িয়ে আছে একটি কাঠের পাতের উপর, যার নিচে কুমির ভর্তি জলা। পুলিশ চোরকে বন্দুক তাক করে ধরেছে। বিশ্লেষণ: যেহেতু পুলিশ একটি সরু কাঠের উপর দাঁড়িয়ে আছে এবং নিচে কুমির রয়েছে, যদি সে সামান্য ভারসাম্য হারায় বা চোর কিছু একটা করে, সে সরাসরি কুমিরের মুখে পড়বে। চোর নিরাপদ জমিতে দাঁড়িয়ে আছে এবং তার শরীরের কোনো অবস্থা এমন না যে সে তৎক্ষণাৎ বিপদে পড়বে। সঠিক উত্তর পুলিশ, কারণ সে এখনই কুমিরে ভর্তি জলে পড়ে যেতে পারে, অর্থাৎ সে বেশি বিপদে আছে। তুমি কি সঠিক উত্তর দিতে পেরেছ? কমেন্টে লিখো, আমি চিন্তা করে বলেছি। আর বন্ধুদের চ্যালেঞ্জ করো, তারা পারে কিনা দেখো। সবচেয়ে কঠিন ধাঁধা আসছে, সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদেরকে শেয়ার করুন। এই মজার ধাঁধাগুলো পারবে কিনা। নেক্সট প্রশ্ন। ছবির প্রশ্ন, কে সবচেয়ে বড় বোকা? আপনাদের জন্য টাইম রইল মাত্র 5 সেকেন্ড। চিত্র বিশ্লেষণ: একজন বন্দুক ধরে আছে এবং অপরজনের দিকে তাক করে রেখেছে। বন্দুকধারী ব্যক্তি বাম দিকে দাঁড়িয়ে আছে এমন একটি কাঠের স্ল্যাবের উপর, যার শেষ অংশ ডান দিকের ব্যক্তির পায়ের নিচে। ডান দিকের ব্যক্তি স্থলভাগে দাঁড়িয়ে আছে। বিশ্লেষণ: যদি ডান দিকের ব্যক্তি লাল জামা পরা সামান্য এগিয়ে এসে পা দিয়ে সেই কাঠ টেনে ফেলে দেয়, তাহলে বন্দুকধারী ব্যক্তি বাঁ দিকে নিচে পড়ে যাবে।
তুমি কি সঠিক উত্তর দিতে পেরেছ? কমেন্টে লিখো, আমি চিন্তা করে বলেছি। আর বন্ধুদের চ্যালেঞ্জ করো, তারা পারে কিনা দেখো। সবচেয়ে কঠিন ধাঁধা আসছে, সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদেরকে শেয়ার করুন। এই মজার ধাঁধাগুলো পারবে কিনা।